আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Farjan Sharees শপ থেকে। আজকে নিয়ে আসলাম নামাজের হিজাব। আমাদের নামাজের হিজাবগুলো আমাদের চার পাঁচটা কোয়ালিটি আছে, চার পাঁচটা কোয়ালিটি আছে নামাজের হিজাব। আর এই নামাজের হিজাবগুলো আপনার বিভিন্ন আইটেম আছে। দেখেন এই যে এটা আছে, আপনি দেখেন মেকআপওয়ালা, এই সামনে এটা বাঁধা সিস্টেম, আর এটা গলাটা, আর যে এটা লং, এটা চল্লিশ। যদি কেউ চান পাঁচচল্লিশ, সেক্ষেত্রে রেটটা বেশি পড়বে। আমি এটা নিয়ে কথা বললাম, এটা ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ। এটা আপনার কালার দেখেন, প্রচুর কালার, প্রচুর কালার চলে আসছে, অনেক কালার চলে আসছে। আর এগুলো সবসময় এক কালার পাওয়া যায় না, কালার পাওয়া যায় বহুত কালার, কিন্তু সবসময় এক প্রিন্ট পাওয়া যায় না। এক টিপে এক প্রিন্ট আসে, এক এক টিপে এক এক প্রিন্ট আসে, কিন্তু মাল সেম পাবেন। এই যে এগুলো আপনার হোলসেল রেট মাত্র অনলি একশো চল্লিশ টাকা। আর যারা দশ পিস নেবেন তাদের জন্যই একশো চল্লিশে থাকছে। আর যারা কিছু কম নেবেন তাদের জন্য আপনার একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যারা এক পিস দুই পিস তিন পিস নেবেন তাদের জন্য একশো পঞ্চাশ করে, আর যারা কন্টিনিউ বেশি নেবেন তাদের জন্য মাত্র অনলি একশো চল্লিশ টাকা। আর তার পাশাপাশি যে একটা আছে আপনার, এটা সুতি, খুবই আরামদায়ক কাপড়, সুতি কাপড়, ফুল সুতি। এটা লং আছে আপনার এগুলো পাঁচচল্লিশ ইঞ্চি। এটা কালার আছে, এটা আরও কালার আছে, ওই যে ওখানেও আরও কালার আছে, প্রচুর কালার আছে। এটা আপনার কটনের মধ্যে একটু বেস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটি। এটা আপনার হোলসেল প্রাইস মাত্র অনলি একশো ষাট টাকা, আর খুচরা প্রাইস মাত্র একশো আশি টাকা। এটা একটা কোয়ালিটি। আর এই কটনের মধ্যেই আরেকটা আছে একশো বিশ টাকা, ওইটাও আমাদের কাছে মাল আছে। যে এখানে অনেক কালার আছে, এই সেম সেম কালারগুলোই দেওয়া যাবে। এটার মধ্যেই কটনের মধ্যেই একটা, এইটা আপনার একশো বিশ টাকা করে। দেখেন ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায়, ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় কুরিয়ারে এবং হোম ডেলিভারির সুবিধা আছে। একশো ষাট টাকা কোয়ালিটি দেখাই দিলাম। এটা কটনের মধ্যে, ওটা আপনার লং বেশি, পাঁচ ইঞ্চি বেশি জন্য, এই জন্য একশো ষাট টাকা। আর এটারই আপনি একটা আছে একশো বিশ টাকা। এই যে এখানে, আর এই যে মুখোশালার কালার আছে, প্রচুর কালার আছে। এগুলো আপনার মেকআপওয়ালা, এই যে মেকআপওয়ালা সব আমাদের শপের ঠিকানা দিয়ে দিই, ফুল অ্যাড্রেস দিয়ে দিই। এই যে আমাদের ফুল লোকেশনটা, আমাদের ফুল লোকেশনটা দেখতে পাচ্ছেন। আর আমাদের জিমো হোয়াটসঅ্যাপ নাম্বার, দোকানে চলে আসবেন এবং ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা, ঘরে বসে মাল পেয়ে যাবেন। আমাদের রেডেক্স আছে, স্টার ফার্স্ট আছে, আমরা মাল পাঠিয়ে দিই, সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।